নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার তারিখ জানানো হলো। সব থেকে বড় খুশির সংবাদ, লক্ষ্মীর ভান্ডারে অগ্রিম দেওয়া হবে পেমেন্ট। বিগত মাসগুলিতে আপনারা দেখেছেন এতদিন ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আসতে প্রথম সপ্তাহ লেগে যায় সময়, পাঁচ থেকে সাত তারিখ সময় লেগে যায়। কিন্তু এবার নভেম্বর মাস থেকে নতুন নিয়ম জারি হচ্ছে, যার ফলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অ্যাডভান্স পেমেন্ট দেওয়া হবে। আপনারা কবে থেকে পাবেন নভেম্বর মাসের পেমেন্ট, কোন জেলায় আগে দিবে কোন জেলায় পরে দিবে, লিস্ট জারি করেছে নবান্ন। আমি আপনাদের লিস্টটি লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। কোন জেলায় কবে দিবে, আপনার জেলার নামটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আপনি লক্ষ্মীর ভান্ডার নভেম্বর মাসের কবে পাবেন? পাশাপাশি নভেম্বরে লক্ষ্মীর ভান্ডারে টাকার বড় চমক, কারণ পেমেন্টের পরিমাণ ডবল, একসঙ্গে দু মাসের পেমেন্ট দেওয়া হবে। একসঙ্গে দু মাসের পেমেন্ট কোন কোন মহিলারা পাবেন, অর্থাৎ ডবল পেমেন্ট কারা কারা পাবেন, কারা কবে পাবেন, সবটাই জানাবো। এবং লক্ষ্মীর ভান্ডারে এই মুহূর্তের নতুন ঘোষণা যা যা রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক দিনই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিছু না কিছু নতুন আপডেট দেয়ই। তো নতুন কি ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডারের সবটাই জানাবো। নতুন মহিলাদের জন্য খুশির খবর। এই মুহূর্তে যা যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট রয়েছে সমস্তটাই জানাবো। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে বলবো, আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন, তাহলে আমরা সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লে আপনি সবার আগে পেয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখন এই সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপডেট, লক্ষ্মীর ভান্ডারে ডবল টাকা, পাশাপাশি কোন জেলায় কবে দেবে তার লিস্ট দেওয়া হলো, দেখে নিন। মহিলাদের জন্য মানে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন আপডেট চলে এলো। প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয় বারোশো এবং এক হাজার রুপিস করে মহিলাদের হাত খরচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার নভেম্বর মাসে ডবল টাকা দেবে কিছু কিছু মহিলাদের। কারা কারা ডবল টাকা পাবেন? লক্ষ্মীর ভান্ডারে এক হাজার এবং বারোশো টাকা করে প্রতি মাসে মাসে দেওয়া হয়, কিন্তু এবার বড় আপডেট, লক্ষ্মীর ভান্ডারে ডবল পেমেন্ট দেওয়া হবে কিছু কিছু মহিলাদের। তাই মহিলাদের মুখে হাসি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এবার আপনাদের বলে রাখি কারা কারা ডবল পেমেন্ট পাবেন। কিছু কিছু নিয়ম আছে যা আপনাকে ফলো করতে হবে। এই নিয়মগুলি যদি যারা পড়বে এই নিয়মের মধ্যে, তারাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ডবল পেমেন্ট পেয়ে যাবেন। বন্ধুরা, বিগত মাসগুলির মতো এবার আর দেরি হচ্ছে না, অগ্রিম দেওয়া হবে। কবে থেকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে তারিখ প্রকাশ হলো, দেখুন। একলা নভেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে দিবে নবান্ন। বন্ধুরা, এখানে তারিখ ঘোষণা হয়ে গেল, একলা নভেম্বর তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং আপনারা কবে পাবেন দেখুন, একলা নভেম্বর তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিলেও ধাপে ধাপে তারপর মহিলাদের অ্যাকাউন্টে আসবে। কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয় ট্রেজারি এনএফটি অফিসের থেকে। অর্থাৎ বন্ধুরা, ট্রেজারি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে বিল পাস হয়ে এলেই পেমেন্ট রিলিজ করা হয়। এবং আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি ডিস্ট্রিক্টে কিন্তু ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে একলা নভেম্বর তারিখ থেকে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গেলেও হয়তো আপনার ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিসে একলা নভেম্বর থেকে শুরু হলো না, সময়সীমা একলা নভেম্বর থেকে হয়ে যাচ্ছে। এবার কোনো কোনো ট্রেজারি অফিসে একলা নভেম্বরও দিতে পারে, আবার কোনো কোনো ট্রেজারি অফিসে একটু পরেও দিতে পারে, মানে ধাপে ধাপে পাবেন, একলা নভেম্বর থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। পাঁচ ছ দিনের মধ্যেই সবাই পেয়ে যাবেন। এবং অনেকেই রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন অ্যাপ্লাই করেছেন। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একদম ফ্রেশ নতুন রয়েছেন তাদের জন্য অত্যন্ত খুশির খবর, নতুন মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট কবে দেওয়া হবে তাও জানানো হয়েছে। এই নভেম্বর মাসেই আপনারাও লক্ষ্মীর ভান্ডার পাবেন। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন, নভেম্বর মাসেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, নতুন মহিলাদের জন্য। নতুনদেরও কিন্তু নভেম্বর মাসে দেওয়া হবে। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা একবার অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনাদের স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা, মানে আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা একবার অবশ্যই চেক করে দেখে নেবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা যারা নতুন রয়েছেন এবং যারা পুরাতন রয়েছেন, অর্থাৎ প্রতি মাসে মাসে পেমেন্ট পান, তাদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম বা পেমেন্টের পরিমাণ একই রকম রয়েছে। আপনি যদি নতুন মহিলা হয়ে থাকেন এবং পুরাতন মহিলা হয়ে থাকেন, প্রতি মাসে মাসে পেমেন্ট পান, তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একজন যদি জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন এক হাজার টাকা পাবেন, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাবেন। তবে অনেক মহিলারাই অভিযোগ করেছেন যে আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢোকেনি। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি বা যারা পায়নি, যার কারণে আপনারা অভিযোগ করে এসেছেন অফিসে গিয়ে, তার জন্য খুশির খবর, যে মাসের পাননি আপনারা সেই মাসের সহ একসঙ্গে দু মাসের পেমেন্ট এই নভেম্বরে পাবেন। অনেকেই রয়েছেন যারা অভিযোগ করে এসেছেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার পাইনি, অনেকে আবার ট্রানজ্যাকশন হিস্ট্রি বের করে দেখিয়েছেন প্রমাণ সহ। তো যাদের লক্ষ্মীর ভান্ডার কোনো কারণবশত ঢুকবে না তারা এটি করতে পারেন, প্রিন্ট আউট বের করে অফিসে গিয়ে কমপ্লেন করতে পারেন, তাহলে সেই মাসের পেমেন্ট যেগুলো আপনি পাননি একসঙ্গে পেয়ে যাবেন। ফলে এটি যাতে হয়েছে তারা ডবল পেমেন্ট পাবেন, হ্যাঁ এরাই ডবল পেমেন্ট পাবেন। তো চলুন, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে কিনা আপনারা জানতে চেয়েছেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি না এই নিয়ে এখনও বর্তমানে এই নিয়ে কোনো আপডেট নেই। এবং কিন্তু হ্যাঁ, এখানে খুশির খবর বলে রাখি, দু হাজার ছাব্বিশ সালে ইলেকশন রয়েছে, আর ইলেকশনের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়বে এমনটা কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছি বা এমনটা কিন্তু পূর্বাভাস পাচ্ছি। কারণ রাজ্যের বিরোধী দলনেতারা ইতিমধ্যে জানিয়েছেন আমরা যদি ক্ষমতায় আসি তাহলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা পর্যন্ত করে দেবো। তো সেই সব দিক রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে কিন্তু পেমেন্ট বাড়াতে পারেন, কারণ এমনিতেই বাড়িয়েছে আপনারা জানেন, পাঁচশো বদলে হাজার আর হাজার বদলে বারোশো করেছে, তাই এবার বাড়াতেও পারে ভবিষ্যতে। বাড়ালেই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলি সবাইকে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। ধন্যবাদ যদি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক। এই রিলেটেড প্রশ্নের জন্য অবশ্যই আমাকে জানান।